তো গাইস, আমি পাহাড়ি মানুষ। আজ এই ভিডিওর মধ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা আপনারা সবাই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমার একটি বন্ধু আমেরিকা থাকে, তো আমার বন্ধু সেটা অনলাইনের মধ্যে পরিচয় সেই বন্ধুর সাথে। সে বাংলাদেশ ভালোবাসে না। সে বন্ধুটা বাংলাদেশের নাম শুনলে আমাকে গালাগালি করে। বাংলাদেশের সম্বন্ধে যদি কিছু বলি, তাহলে সে আমাকে অন্য কিছু বলে বুঝ দিয়ে দেয়। তো বাংলাদেশকে কেন এত অপছন্দ তার, সেটা আমি জানি না। তো অনেক মানুষ আছে, অনেক ফ্যান ফলোয়ার, বন্ধু বান্ধব, অনেক বাংলাদেশি আছে যারা America, London, Canada, Italy, বাইরা কান্ট্রিতে যায়, প্রবাসে যায়, তারপর ওখান থেকে বাংলাদেশকে অপছন্দ করে। কিন্তু এটা সোনার বাংলা, নিজের দেশকে অপছন্দ করে, নিজের দেশে থেকে অনেক মানুষ আছে নিজের দেশকে অপছন্দ করে। তো আমি আমার বন্ধুর জন্য আজকে একটি গান গাইব। তো এই গানটি আপনারা সবাই শুনবেন। আমি এই গানটা এখন আমি আপনাদের শোনাবো আমার গানের স্টুডিওর মধ্যে। তো আমি জানি না আমার বন্ধু এই ভিডিওটা দেখবে কিনা, জানি না। এই ভিডিওটা শুধু আমার বন্ধুকে উদ্দেশ্য করে যে তা না, যারা আমার সোনার বাংলাদেশকে ভালোবাসে না, এই ভিডিওটা শুধু তাদের জন্য, যারা এই বাংলাদেশকে অপছন্দ করে, যারা দেশি হয়েও দেশকে সম্মান দিতে জানে না, এই গানটা তাদের জন্য। তো আমি এখন গানটা শোনাবো আপনাদের, আপনারা শুনবেন। আর আগেই বলি, আপনারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখে, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আমি বাংলাদেশ সিলেট বিভাগ থেকে পাহাড়ি মানুষ, ওপার বাংলা, ইন্ডিয়া এবং বাংলাদেশের গান গাই। তো আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো আমার বন্ধু, তোমার জন্য এই গানটা, তাদের জন্য এই গানটা, যারা দেশকে অপছন্দ করেন। তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মম শির, তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর, তুমি সুরের পাখি আব্বাসের দরদ ভরা সেই গান, তুমি আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদীর টান, তুমি সুফিয়া কামালের কাব্য ভাষায় নারীর অধিকার, তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে শানিত ছুরির ধার, তুমি জয়নুল আবেদী এস এম সুলতানের রং তুলির আঁচল, শহীদুল্লাহ কায়সার মনির চৌধুরীর নতুন দেখা সেই ভোর। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি। ও হে ও।
লা, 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 লা। তো বন্ধু, এটা শুধু তোমার জন্য যে গাইছি তা না, এটা তাদের জন্য গাইছি যারা এই সোনার বাংলাদেশে থাকে, এই দেশকে অপছন্দ করে, দেশের মাঠঘাট এগুলো, দেশের এই পরিবেশ, সবুজ শ্যামল বাংলাদেশ, এগুলো যারা মিস করে, তারা হচ্ছে খাঁটি বাঙালি। যারা বাইরে দেশে থাকে, প্রবাসে থাকে, প্রবাসী ভাইদেরকে বলি, আপনারা যারা বাংলাদেশ মিস করেন, বাংলাদেশ ছেড়ে চলে গেছেন, তো তাদের জন্য এই গানটি। এই গানটা তাদের জন্য যারা বাংলাদেশকে অসম্মান করে, যারা অপছন্দ করে, তাদের জন্য এই গানটি। দেশি হয়েও বাংলাদেশকে অপছন্দ করে, এরকম মানুষ আছে, আমি দেখছি আমার লাইফে। তারা দেশের মানুষ, দেশি, তারপরেও তারা দেশকে অসম্মান করে। তো তাদের জন্য এই গানটি। জানি না আপনাদের কাছে আমার কথাগুলো কীরকম লাগে। আমি বাস আমার দেশকে ভালোবাসি। আমি একজন বাংলাদেশের ছেলে, এটা গর্ব করে বলতে পারি সব সময় যে আমি জন্ম হয়েছে বাংলাদেশে আমার, এটাই আমার ধন্য। এটার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না যে এই সোনার বাংলাদেশে জন্ম হয়েছে। তো এটাই, আপনার সবাই যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখে, গানগুলো শুনে, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। পাহাড়ি মানুষ, পানি খাও, যে গরম।